আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে সকাল সকাল কাজ শুরু করেছি, কারণ দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে কাঁচরা জমে গেছে। কারণ আগে যে লোকটা আসছিল মানে দারোয়ান, সেই কিন্তু কেন সুন্দর মতো এগুলো কিন্তু পরিষ্কার করে না, কারণ সেই কারণে এই কারণে এগুলো এখানে সেখানে পড়ে রয়েছে, পুরান কাপড় চোপড় পড়ে রয়েছে। তো আমি তারকে জিজ্ঞাসা করলাম, মানে ছোটো মুদিরকে জিজ্ঞাসা করছি, আরে দেখলে এগুলো এরকম ধরনের ইচ্ছা হালাইছে কনে? কয় দেখ এখানে আগে যে হাজার বানাছিল হ্যাঁ সুন্দর মতো এগুলো পরিষ্কার করে। কারণ ওই দিন কিন্তু সুপার বাজার আছে কুয়েতে, সুপার বাজার আয় আর কত মোহাম্মদ তুই আস্তে আস্তে এগুলো পরিষ্কার করলে, কারণ এখানে প্রচুর পরিমাণে কাঁচরা, মানে অনেক প্রচুর পরিমাণে। আজকে ডিসিশন নিয়েছি আজকে কিছু সকাল সকাল কিছু ঠান্ডা আছে কইদের না, আজকে চিন্তা করছি সব পরিষ্কার করলাম, কারণ নিজের কাছেও খারাপ লাগে, কারণ না হলে কিন্তু নিজে মানে এগুলো হাঁটাহাঁটি করলে মানে সমস্যা, মানুষ আইলে কিন্তু এখানে অতি বড় বড় মুদিরও লাগিয়ে এবং কি সুপার বাজারও লাগিয়ে। তো আগে যে দারোয়ান জিগা ছিল মানে এই কারণে সেই সেই কিন্তু কোনো কিছু পরিষ্কার করে না। দেখছেন এখানে মানে এখানে ভাত রান্না করছে, কিন্তু এখানে কিন্তু খাইছে একদম ফালাইছে, অবস্থা খুবই খারাপ আছে। কত কতগুলো পলিথিন মানে আবার করে থুইছে। তো এখন আমি চিন্তা করছি যে না আমি বসে থাকি লাভ নাই, কইদের না বসে থাকি লাভ নাই, আজকে যখন কাজ নাই মানে আজকে বড় মুদির আয়তো না ছোটো মুদিরও আয়তো না, তো কইদের না এগুলো সব পরিষ্কার করে রাখে দিই। এখানে আগে যে দারোয়ানটা ছিল সে কিন্তু সুরি, তো সুরি মানুষগুলো এরকম মানে আনে ফাই পরিষ্কার সুন্দর মতো রাখে না এর অবস্থা। আরে তো আমরা কিন্তু বাংলাদেশের লোক হলে কিন্তু আমরা কিন্তু কাঁচরা মাছরা কিন্তু দেখতে পারি না। তো আমরা কিন্তু অনেকে কিন্তু আমরা দেখবেন বিদেশে কিন্তু বাংলাদেশের লোক যারা সারা কিন্তু রোম তোম সবগুলোই পরিষ্কার করে রাখে, মানে যেখান থেকে চলাফেরা করে ওটা পরিষ্কার করে রাখে। কিন্তু আর আরবিরা যারা মানে আরবিরা কি যারা সুরি সুরি মাসরি যারা এরকম সুদানি তারা কিন্তু অনেক কাঁচরাগুলো মানে যেখানে সেখানে ফালায়। তো এখন আজকে ওই দিন না এই কারণে ওই দিন না সব কিছু ইনো পরিষ্কার করলাম, কারণ এখানে আমি ইন্দি চলাফেরা করি আড়ি, আর এখানে আমি ভাত রান্না করে দেখলাম দেখ মানে কি এগুলো সবগুলো পরিষ্কার। আর এটা হলো শেরিকা, তো শেরিকার ভিতরে বিভিন্ন ধরনের লোকগুলো ইয়ে বিভিন্ন ধরনের এক সময় এক মিস্ত্রি গুলো ইয়ে মানে এগুলো এই অবস্থা শুরু করে দেয়। আমি কিন্তু রোমের ভিতরে প্রতিদিন পরিষ্কার করে কিন্তু এই কারণে সেগুলো আর ওরা কি রোমের ভিতরে জোতালে কিন্তু ঢুকে যায়। তো আমি চিন্তা করছি যে বড় মধ্যে আমি ওই দিন বলছি দেখ আমি কিন্তু রুমটা কিন্তু প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করি, তুই তোর তোর লোকগুলোর বলে দিস ভিতরে জন জোতালো জন না ঢোকে। তো পরবর্তীতে মুদিরে কিন্তু বলে দিছে দেখ তুই তোরা কিন্তু ভিতরে ঢুকবি ঢুকবে আগে কিন্তু জোতা খুলে ঢুকবি, না হলে কিন্তু আর হারস কিন্তু গরম হয়ে যাবে, কারণ হারস না যাইলে কিন্তু আমি হারস পাইতাম না। এখানে একটা সমস্যা হলো এখানে যে বলো দিয়ে দেয় ডামগুলো থাকে, এই ডামগুলো কিন্তু এখানে নাই, কারণ এখানে শেরিকের ভিতরে মানে এগুলো কিন্তু দেয় নাই। এই কারণে সমস্যাটা হয়ে গেছে, মানে যেখানে খায় এখানে বোতলগুলো ফেলায় একটা জামা যায় ঝামেলাতে পড়ে গেছে। তো আমি চিন্তা করছি যে না এখানে কিছু পুরান ডামগুলো আছে, ডামগুলো সুন্দর মতো কয়েকটা দাম যদি আমি যদি দু তিনটা দাম দিতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে মানে এগুলা এখানে কিন্তু মিস্ত্রি মিস্ত্রি কোনো আইলে এগুলো কিন্তু মানে খানা দানা খাইবো বা নাস্তা মাস্তা করলে এগুলো ডাম বেতে কাঁচরাগুলো ফালাইবো। তো আবার আসল কিন্তু আবার কিন্তু আবার এর মুদিরের কইতে হবো, না হলে কিন্তু এগুলো কিন্তু এগুলো জায়গা গেলে কিন্তু কথা শোনে না, কারণ এগুলো বেগুন হচ্ছে মাছটি চুরিয়ে গেলে এগুলো হারামো কিন্তু কথা শোনে না, এগুলো তেরা। তো এই কারণে বলছি না আমি বড় মুদিরের বলে দিই মুখ মধ্যে দেখ আমি সব কিছু রেডি করে থুইছি, তুই কই দিস এখানে এগুলো বলে যাও না কাঁচরা মাছরা না করে, কারণ দেখলাম যে প্রচুর পরিমাণে কাঁচরা, মানে নিজের কাছেও খারাপ লাগে, মানে রুম তো ঢুকতে বার হতে ঠ্যাঙ্গের তলে হওয়া। আর এখানে মেন যে সুপার বাজার সে হলো কুয়েতি। এখানে ওই দিন আমাকে বলছে দেখ দেখ মোহাম্মদ তুই সবগুলা কিন্তু পরিষ্কার করে সুন্দর মতো রাখে দিস, কোনো সমস্যা হতো না, তোর তো কোনো কাজ না। আগে ঠিক আছে অসুবিধা হতো, যদি দেখি যদি মাছ যদি উপরে যদি একটা দুইটা যদি হাত দিয়ে দেয় তাহলে তো কোনো রকম মানে চলবো। তারপরে তো কিছু কিছু আবার কুয়েতি আছে যদি কথাগুলো যদি সুন্দর মতো শুনে অবশ্যই কিন্তু তারা কিন্তু হাদিয়া মাদিয়া যাচ্ছে। যাও হাদিয়া দেখ বা না দেখ, মানে সবগুলো আমি সবগুলো পরিষ্কার করে রাখা নিজের কাছেও খারাপ লাগে। আমি বাইরে এখানে আড়া উড়া করে এই কারণে চিন্তা করছি তো সব পরিষ্কার করে দেবো। এখানে বস্তাও কিন্তু পাওয়া যায় না, এই কারণে বস্তা গিয়ে হাসি কোনো রকম ইয়ে কিন্তু ইয়েতে কিন্তু বরে কিন্তু নেই ফালা দিব, আর কিছু করার নাই। এখন পরবর্তীতে দেখা যাক এখানে ডাম দিব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিই। আর ভিডিওটা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখেন। আর ভাই বিদেশে কিন্তু সব কাজে কিন্তু করা লাগে, কিন্তু অনেকে মনে করে আরে এত টাকা খরচ করি আই এই কি কাজ করে।